ইমানদারের লেগা নামাজ। আর যিনি নিজেই ইমান, হেরে নামাজ পড়ে ছাইরে দিছ, দুই কান্দে বর দে, মৌলবি কানে আর দেওয়াজ করে, আরে বাবারি কি অসুস্থ, ইন্তেকালের আগেও দুইজনের কান্দে বর দে নামাজ পড়ছে, নামাজ ছাইরো না। তোর মতো নিমুল্লা, তোর মতো। তিনি উম্মিদের মধ্য থেকে একজন রসুল পাঠাইছেন। কে পাঠাইছে? উম্মিদের মধ্য থেকে একজন রসুল, আল্লাহ রব্বুল আল আমিন। আচ্ছা, যিনি তাদের নিকট আবৃত্ত করেন তাহার আয়াত সমূহ। তাহলে রসুল কার তোর কাছ থেকে আসছে? রবের তরফ থেকে। এই রবই পাঠাইছে। কোন রবে? যেই রবের সেজদা আসমান জমিন গাছপালা তরুলতা সমস্ত সৃষ্টি সবাই যার তসবিহ পাঠ করতেছেন, যিনি মহাপরাক্রমশালী, যিনি অধিপতি, যিনি প্রজ্ঞাময়, সেই রসুলকে কেন পাঠাইলেন? তিনি উম্মিনদের মধ্য থেকে একজন রসুল নির্বাচন করে রসুলকে পাঠাইলেন। কাদের মাঝে? আমাদের মাঝে, মানুষ এবং জিনের মাঝে। কেন পাঠাইলেন? কি কারণে পাঠাইলেন? আল্লাহ যে মানুষের মধ্যে জিনের মধ্যে রসুল পাঠাইলেন, কেন পাঠাইলেন? সেই যে কথাটাই এখানে আল্লাহ বলছে। আল্লাহর রসুল তিনি এসে আমাদের মধ্যে আল্লাহর আয়াতকে তেলাওয়াত করবেন। আল্লাহর আয়াত তেলাওয়াত করবেন। খুব খেয়াল করবা কথা, আল্লাহর আয়াত তেলাওয়াত করব কে? আল্লাহর রসুলই। আল্লাহর রসুল ছাড়া আল্লাহর আয়াত তেলাওয়াত করার আর কাহারও কোনো অধিকার নাই। আল কোরআন, আল কোরআন আল্লাহ কয়ে দিছে আমার আয়াত আমার রসুলে তেলাওয়াত করে। কাদের কাছে করে? এই মানুষ আর জিনের কাছে। এখন সেই আয়াত কাকে বলে? সেই আয়াত কি? সেই আয়াত কি আরবির এই সহিফা নামক কোরআনের যে লাইন, আরবি লাইনকে আয়াত বলে? আল্লাহ আয়াত কাকে বলছে? আল্লাহ আয়াত বলছে ঈসা রুহুল্লাহকে। যে ঈসা রুহুল্লাহ হচ্ছে আমার আয়াত, জগৎ সময়ের জন্য আয়াত, নিদর্শন। আল্লাহ আয়াত বলছে মহানবীকে, আল্লাহ আয়াত বলছে মহানবীর বংশকে, আল্লাহ আয়াত বলছে মুসা কালিমুল্লাহকে। এরা হচ্ছে আল্লাহর আয়াত। এই আয়াতদের কথা আল্লাহ তিলাওয়াত করতে বলছে এই মানুষের মাঝে, আমানুদের মাঝে। দেহ এই সমস্ত নবীর কথা মহানবী কইছে না সবার কাছে? কেউ জানতো তাদের কথা? কেউ জানতো না। কারণ ঈসা নবীর আগমনের 570 বছর পরে মহানবী আসছে। তো বুঝতে হবে, এই আয়াত তেলাওয়াত করতে বলছে, এই আয়াত তেলাওয়াত করবে। তারপরে কি বলতাছে? ওয়ায়ুজাক্কিহিম, ওয়ায়ুজাক্কিহিম। প্রথমে আয়াত তেলাওয়াত করব, তারপরে ওয়ায়ুজাক্কিহিম, তোমাদেরকে পবিত্র করবে। আমাগো নফসকে, মানুষের নফসকে জিন এবং ইনসানের নফসকে পবিত্র করবে কে? আল্লাহর রসুলে। আল্লাহর রসুল ছাড়া অন্য কেউ মানুষ এবং জিনের নফস পবিত্র করার ক্ষমতা রাখে না, আর অধিকারও নাই। আল্লাহ মানুষের নফসকে পবিত্র করার জন্য, নফসকে পবিত্র করার জন্য রসুল পাঠাইছে। নফস পবিত্র করার জন্য, দেহ পবিত্র না। দেহ পবিত্র লেগা পানি আছে, সাবান আছে, কইরা লেন, কাপড় আছে, মাটি আছে, ইগিনাতে কইরা লনগা। দেহ পরিষ্কার করণের লেগা রসুল লাগে না, দেহ পরিষ্কার করণের লেগা নাপিতের কাছে যাওয়ান লাগে। আর নফস পবিত্র করণ লেগে রসুলের কাছে যাইতেইব। মোল্লা দিয়া নফস পবিত্র হয় না, মোল্লা দিয়া নফস পবিত্র হয় না, পানি দিয়া নফস পবিত্র হয় না, পানি দিয়া দেহ পবিত্র হয়, পানি দিয়া কাপড় পবিত্র হয়, বাসন বেলা পবিত্র হয়, কিন্তু নফস পবিত্র করতে গেলে রসুল লাগবে। রসুল ছাড়া নফস পবিত্র হবে না। এর জন্য রসুল পাঠাইছে নফসকে পবিত্র করবার লেগা। এখন রসুল নফস পবিত্র করার শিক্ষা দিবি। সেই নফসকে কেমনে পবিত্র করবা? সেই নফসকে পবিত্র করবা আল্লাহ রসুল বইলা দিছে, তুমি কি করো, প্রথমে আমি যে আল্লাহর রসুল, এই রসুলের উপরে ঈমান আনো। ঈমান আনার পরে এই রসুল যেভাবে সালাত শিক্ষা দেয়, দায়েমী সালাত, সেই দায়েমী সালাত করো। দায়েমী সালাতের মধ্যে মাধ্যমে নফস পবিত্র হয়। রসুলের যে শিক্ষা দিছে কি, সিয়াম মানে রোজা, এই রোজা করো, সিয়াম পালন করো, নফস পবিত্র হবে। তুমি জাকাত দান করো, জাকাত দাও রসুলকে, রবকে জাকাত দাও, আমিত্ব কে জাকাত দাও রসুলের কাছে, রবের কাছে, নিজের ইচ্ছাটাকে জাকাত দাও রসুলের কাছে, রবের কাছে, তখন যা তোমার নফস পবিত্র হইব। আবার কইছে তুমি কুরবানি করো, কুরবানির মাধ্যমে তোমার নফস পবিত্র হবে। আবার কইতেছে তুমি হজ করো, হজের মাধ্যমে নফস পবিত্র হবে। তো নফস পবিত্র করার মাধ্যম কে? নফস পবিত্র করব, নফস পবিত্রের শিক্ষা দিব রসুলে। আর এই রসুল কিসের মাধ্যমে নফসটা পবিত্র করা যাবে? সেটা হলো সালাতের, দায়মি সালাতের মাধ্যমে, হজের মাধ্যমে, জাকাতের মাধ্যমে, কুরবানির মাধ্যমে এবং আমলে সালেহার মাধ্যমে। এই বিষয়গুলো যখন তুমি করতে পারবা তখন তোমার নফস পবিত্র হবে। এরপরে তোমাকে রসুল শিক্ষা দিবে কি? ওই আল্লিমুহুমুল কিতাবা, এবং রসুল আপনি কেতাব শিক্ষা দেন। রসুল কি করবে? তোমাদেরকে কেতাব শিক্ষা দেবে। ওয়াল হিকমত, এবং হিকমত শিক্ষা দান করবে। হিকমত মানে হলো প্রজ্ঞার জ্ঞান।
হ্যাঁ, প্রজ্ঞা, জ্ঞান, উইজডম, এইটা শিক্ষা দিবে। অথচ এর আগে তারা ঘোর বিভ্রান্তিতে পড়েছিল। রসুল আহনের আগে এবং এই আয়াত তেলাওয়াতের আগে, নফসকে পবিত্র করার আগে, কেতাব শিক্ষা দেবার আগে এবং হেকমত দান করার আগে তোমরা সবাই কি ছিলা? বিভ্রান্ত ছিলা, গুমরাহিতে ছিলা, অন্ধকারে ছিলা। রসুল আসার পরে রসুল যখন তোমাদেরকে আয়াত তেলাওয়াত করছে, তোমাদের কাছে তোমাদের নফসকে পবিত্র করছে, কেতাব শিক্ষা দিছে, হেকমত দিছে, তখন তোমরা এই গুমরাহি থেকে, অন্ধকার থেকে আলোর পথে আসছো, তখন তোমরা হইছ মুমিন। এই আয়াতের মধ্যে পাইলাম রসুলের কাম কয়টা? চারটা। চারটা কি? আয়াত তেলাওয়াত করা, নফসকে পবিত্র করা, কেতাব শিক্ষা দেওয়া এবং হেকমত দান করা। এই কাজ হইল রসুলের। রসুলের জন্য নামাজ না, রসুল নামাজ পড়বার আহে নাই, রসুল নামাজ শিক্ষা দিতে আইছে। রসুল রোজা করতে আসে নাই, রসুল রোজা শিখাইতে আসছে। রসুল হজ করতে আসে নাই, রসুল হজ শিখাইতে আসছে। রসুল কুরবানি করতে আসে নাই, রসুল কুরবানি শিখাইতে আসছে। রসুল জাকাত দিতে আসে নাই, কারণ জাকাত কারে দিব? রসুল সবই তো গোলাম, গোলামের উপরে জাকাত নাই, গোলামরে জাকাত দেওয়া যায় না। এজন্য রসুল জাকাত দেওয়া শিখাইতে আসছে। আর এই উমাইয়া আব্বাসিয়ার পাঁচাটা মৌলবী, এই ওয়াহাবি, সালাফি, এই খারিজির দলেরা, এরা কি করছে? রসুলকে নামাজ পড়ায় জেরে দিছে। নফস পবিত্র রসুল করতে আসছে, রসুলের নফস পবিত্র করান লাগবে না, কারণ নবী জন্মের আগেই মাসুম, নবী হয়ে আগমন করে। আইসাকেও নবী হয় না, রসুল হইয়াই আসছে, আইসা হয় নাই। তাহলে তারা খান্নাস মুক্ত নফসের অধিকারী, পরীক্ষামূলক নফস নিয়ে নবী রসুল আগমন করে না। তাইলে আর আজকে সমাজে প্রশ্ন করে মানুষ, নবী কি নামাজ পড়ে নাই? নবী নামাজ যে পড়ছে তার কোরআন একটা দলিল আছে, কেউ দেখাইতে পারবো? সারা কোরআনে নবী নামাজ পড়ছে এর একটা দলিল আছে? কোরআনে কি কোথাও আছে যে ইয়া আইয়ুহান নবী আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত? আছে? নাই তো। কোরআনে আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। কোরআনে তো এটা নাই, হে নবী সালাত কায়েম করেন যাকাত আদায় করেন, হে রসুল সালাত কায়েম করেন যাকাত আদায় করেন, এটা আছে সারা কোরআনে কোথাও না। আছে কি? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, হে আমানু সালাত কায়েম করো যাকাত আদায় করো। এই কোরআনে মুমিনের কথাটাও নাই যে মুমিন নামাজ পড়ো যাকাত দাও, আছে আমানু। আর এই আমানুর বাংলা অর্থ মোল্লায় মুমিন করে থুয়া দিছে।
তো তুমি তো অর্থই পড়ছো ভুল, তো তুমি শিখবা কি? মমিন আরবি শব্দ, আমানু আরবি শব্দ। আমানুর থেকে অনেক ঊর্ধ্ব স্তর হইল মমিন। মমিনের লগে আল্লাহ থাকে, আমানুর লগে আল্লাহ থাকে না। মমিনের লগে আল্লাহ থাকে আর আমানুর লগে শয়তান থাকে, আল্লাহ থাকে না। আর মমিনের লগে কোনোদিন শয়তান থাকে না, আল্লাহ থাকে। আর আমানুর লগে শয়তান থাকে, আল্লাহ থাকে না। তা আমানু আর মমিনের তফাৎ আসমান আর জমিন। আমানু শয়তান যুক্ত আর মমিন শয়তান মুক্ত। তো আমানু আর মমিনের তফাৎ বুঝে না। বিরাট বড় আলেম হয়ে বয়ে রয়েছে, বিরাট বড় ইসলামী স্কলার, বিরাট বড় পীরে কামেল। এখানে পীরে কামেলের নমুনা। রসুলের কাজ কি? আমি ছাড়া বাংলার জমিনে কেউ বলে নাই। যদি কেউ পারে দলিল দেখাক যে একটা কিতাব লিখছে রসুলের চারটা কাজ, আমি জাবের ছাড়া কেউ বলে নাই বাংলাদেশে প্রথমে, আমি বলেছি। আমি হলফ করে বলতেছি যে রসুলের কাজ চারটি, বাংলা ভাষায় বাংলার জমিনে যে রসুলের কাজ চারটি। রসুল কি কি করবে? রসুল নামাজ পড়তে আসে না, রসুল নামাজ শিখাইতে আসছে। রসুল হচ্ছে গুরু, আমরা হচ্ছি ছাত্র। আমানু হইল ছাত্র, রসুল হইল গুরু। গুরুর জন্য শিক্ষা না, শিক্ষা হইল ছাত্রের জন্য। কারণ গুরু শেখার পরেই গুরু হয়, জানার পরেই গুরু হয়। গুরু শেখাবার আসে, উস্তাদ, শিক্ষক। শিক্ষক কি পড়ার লেগে আহে না পড়াইবার লেগে আহে? শিক্ষক পড়াইবার লেগে আহে, পড়াইবার আইলে পড়ন লাগে। এটা বুঝতেইব যে শিক্ষক যখন আমাকে পড়াইতে আসবে তখন তারও পড়তে হবে আমার সাথে, আমারে লেখা শিখাইতে হলে তারও লিখতে হবে। তাই বিলে এটা বলার কোনো মানে নাই যে শিক্ষক শিখছে। তাহলে এই যে কোরআনের এই রহস্য ঢাইকা রাখছে কেন? এখন আমি যখন সালাতের কথা বলি, আমারে প্রশ্ন করে, আচ্ছা আপনি সব বাদ দেন, আমার একটা কথার উত্তর দেন, বলেন তো রসুল কি নামাজ পড়ে নাই? রসুল কি নামাজ পড়ে নাই? হ্যাঁ আর না বলবেন। আমি বলছি সুজা না, রসুল নামাজ পড়ে নাই, রসুলের জন্য নামাজ না। কোথাও কোরআনে হুকুম নাই রসুলের না। সত্যের মানদণ্ড হলো কোরআন আর সহি হাদিস। 2 নাম্বার হাদিস জাল হাদিস, এগুলা না। আনুষ্ঠানিক সালাত রসুল শিক্ষা দিতে পারে, দায়েমী সালাত রসুল শিক্ষা দিয়েছেন, কিন্তু দায়েমী সালাত আর আনুষ্ঠানিক সালাত রসুলের জন্য নয়, এটা হলো আমানুর জন্য। আমানুর জন্য। এই পশু কুরবানি রসুলের জন্য নয়, এই কুরবানি রসুলের জন্য না, এটা হলো আমানুর জন্য, নবীর জন্য না। অনেকে কয় যে রসুল কি পশু কোরবানি করে নাই? রসুল যদি পশু কোরবানি কইরাও থাকে সেটা আপনি লেগা, রসুলের লেগা না। রসুলের লেগা কোরবানির দরকার নাই তো, কারণ উনি তো আগেই রসুল, রসুল হয়েই আগমন করছে। এই যে এখানে যে বললো হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি উম্মিনদের মধ্যে তাদের একজনকে রসুল হিসেবে পাঠিয়েছেন। রসুল হিসেবে পাঠিয়েছেন, বানিয়েছেন তো কয় নাই, পাঠিয়েছেন। এই যে প্রমাণ, রসুল যে হয়ে আইছে, 40 বছরে নবুয়ত পায় নাই। মহানবী বাবা আদমের যখন মাটি ও পানিতে ভাসমান তখনও তিনি নবী। তিনি সমস্ত নবীদের আগে নবী। সেই নবীকে এই ওহাবি সালাফি খারিজিরা কয় 40 বছরে নবুয়ত পাইছে। এটা কি আড়াই গেছিল যে টুকায়া পাইছে? কেমন কথা, বেয়াদব। এরা রসুলের সম্মানকে ঢাইকা রাখছে, এরাই সবচেয়ে বড় জালেম, এরাই জালেম। রসুল হয়ে আসে, নবী হয়ে আসে, আইসা নবী হয় না। এই আল্লাহ নিজেই কয়ে দিছে, আমি উম্মিনদের মধ্য থেকে একজন রসুলকে পাঠিয়েছি। উম্মিনদের মধ্য থেকে একজন রসুল। উম্মিন মানে নিরক্ষর না, উম্মিন মানে মহাজ্ঞানী। উম্মিনের এক অর্থ, ওরা নিরক্ষর করে, এটা হলো এক উম্মিনের 19 রকম অর্থ হয়। এই 19 রকম অর্থের মধ্যে সবচেয়ে নিচা যে অর্থটা 19 নাম্বার, সেইটা হইলো নিরক্ষর, মানে লেখাপড়া জানেন না। আল্লাহর রসুল সে শিক্ষা দিতে আসছে, পড়তে না। আল্লাহর রসুল মেরাজে শরীফে গেছে, আল্লাহর সাথে মেরাজ শরীফ আল্লাহর রসুলের সাক্ষাৎ হইছে। 27.5 বছর সবচেয়ে নিচু যেই আসছে, 27.5 বছর মেরাজে ছিল। আল্লাহরে 27.5 বছর দেখার পরে, আল্লাহর কাছে 27.5 বছর থাকার পরে ফিরে আয়া নামাজ পড়ার লাগে। ফিরে আয়া নামাজ পড়ে, নামাজই তো পড়ে আল্লাহরে দেখানোর লেগা, নামাজই তো পড়ে নিজের চিননের লেগা, নামাজ পড়ে নফসরে পবিত্রকরণের লেগা, নামাজ পড়ে জান্নাতকে পাওয়ানোর লেগা। মোল্লারা নামাজ জান্নাতের লেগে পড়ে না? তো মহানবী তো জান্নাতরে পার কইরা, জান্নাত পার হইয়া সিদরাতুল মুনতাহা পার হইয়া লামাকানে যায় ঘুইরা সে আল্লাহর লগে সাক্ষাৎ কইরা তারপরে রিটার্ন আসছে। আহনের পরে এই মৌলবীরা আল্লাহর রসুল যে কয় উনি নামাজে খাড়াইছে, নামাজ পড়ছে, হ্যাঁ অসুস্থ অবস্থায় দুই কান্দে মানুষের ভর দিয়া নামাজ পড়ছে। কত বড় বাটপারের বাটপার, জালেমের জালেম এই মোল্লার দল। জালেম না? আল্লাহরে দেখার পরে জান্নাত জাহান্নাম পার হইয়া সিদরাতুল মুনতাহা পার হইয়া জিব্রাইলের লগে বুড়াকে, এক বুড়াকে ভ্রমণ করার পরে লামাকান থেকে মেরাজে ঘুইরা আসার পরে কি নামাজ পড়ে? কারে সেজদা করবো আল্লাহরে দেখার পরে? আল্লাহরে দেখার পরে কি সেজদা আছে? আল্লাহ নিজেই কইতাছে যে ওয়াবুদু রাব্বাকুম হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, ইয়াকিন অর্জিত হওয়ার আগ পর্যন্ত, বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত রবের ইবাদত করো।
আবার আল্লাহ কইতেছে ফালিয়া বুদু রাব্বা হাজাল বাইত, ওই ঘরের রবের ইবাদত করো। তাহলে ওই ঘরের রবের ইবাদত করো। আবার কইতেছে বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত ইবাদত করো। আবার আল্লাহ কইতেছে যে এই কোরআনই হচ্ছে হাক্কুল ইয়াকিন। এই কোরআন, যেই কোরআন মহানবীর উপরে নাজিল হয়েছে, যার উপরে কোরআন নাজিল হয়েছে, সে যায় ৫ ওয়াক্ত নামাজ পড়লো। এটা কোন বোকার রাজ্যে বাস করি? কেমনে কয় ৫ ওয়াক্ত নামাজ যদি পড়ন লাগে তোমরা পড়ো, নবীর এদা নামাজ পড়াইবার আয় না। নবী নামাজের ঊর্ধ্বে, নবী নিজেই নামাজ, আল্লাহর হাবিব নিজেই নামাজ, আল্লাহর হাবিব নিজেই সালাত, আল্লাহর হাবিব নিজেই কোরআন, আল্লাহর হাবিব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই কেতাব, সে নিজেই মেরাজ, সাহেবে মেরাজ। তা আল্লাহর হাবিবের এই দেহ মোবারকটাই বোরআ, আল্লাহর হাবিবই সব। আর সেই আল্লাহর হাবিবকে যে এই সমস্ত নিম্ন শ্রেণীর মৌলবী অজ্ঞ এরা কয় নবী আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহি মিন জালিম, এগুলাই জালেম। আর এরা হয়ে গেছে আমাগো ইমাম, এগো পিছে আমরা নামাজ পড়ি। রসুলের কাজ চারটা, নামাজ পড়নের লেগে রসুল আল্লাহ পাঠায় নাই। নামাজ পড়বি হলো তোরা, কারণ নামাজের বেলায় আছে ইয়াইয়ু আল্লাযিনা আমানু, হজের বেলায় আছে ইয়াইয়ু আল্লাযিনা আমানু হজ, হে আমানু হজ করো। কোরবানির বেলায় আছে ইয়াইয়ু আল্লাযিনা আমানু, হে আমানু কোরবানি করো। জাকাতের বেলায় আছে আমানু, সালাতের বেলায় আছে আমানু, আমলে সালেহার বেলায় আছে আমানু, অজু করো হে আমানু। নামাজ পইরা অজু করন লাগে, অজু কইরা নামাজ না, শয়তান খেদানের লেগা নামাজ। কারণ শয়তান যেই পর্যন্ত নফসের লগে আছে ওই পর্যন্ত তুমি না পাক, আর শয়তান নাই তুমি পাক। পায়খানা তোমার পেটের মধ্যে আছে, এটা ময়লা, ঠিক আছে, এটা মেজাজি না পাক, কিন্তু শয়তান তোমার নফসের লাগে আছে, তুমি হাকিকি না পাক। এর লেগে ওলি আল্লাহরা কয় যে পেটে ময়লা লইয়া পায়খানা প্রস্রাব লইয়া মেরাজে যাওয়ান গেছে, কিন্তু হৃদয়ের মধ্যে লোভ হিংসা লইয়া মেরাজে যাওয়ান যায় না, কামনা বাসনা লইয়া মেরাজে যাওয়ান যায় না। কামনা বাসনা, লোভ, হিংসা, রিপু এগুলো সমস্ত কিছু ফালাইয়া, পর্দা এইগুলো সমস্ত কিছু সরাইয়া মেরাজে যাইতে হইব। কিন্তু মেরাজের শরীরের সাথে রক্ত মাংস সবই থাকে, ময়লাও থাকে, বুঝছ? পৃথিবীতে যত ওলি আল্লাহদের মেরাজ হয়েছে, নবী রসুলের মেরাজ হয়েছে, সবাই দেহ লইয়াই গেছে। এই দেহের মধ্যে প্রস্রাব পায়খানা সব আছে, কিন্তু শয়তান নফসের লগে ছিল না। এলে শয়তান নফসের লগে থাকলে মেরাজ হয় না।
আর মৌলবীরা তো দেহ পবিত্র কইরাই খোশ, পানি দিয়া হয়ে গেছে পবিত্র, খোশ, সাদা পাঞ্জাবি, সাদা টুপি, সাদা পাগড়ি, আমরা পিন্দা খোশ, পবিত্র হয়ে গেছি। পবিত্র হয়ে গেছ? এত সস্তা? আল্লাহ পবিত্র করবা গেছে নফস, আল্লাহ তো তোরে দেহ পরিষ্কার করবার কথা পরে, পবিত্র হইল নফস। একমাত্র পৃথিবীতে নাপাক চিজ হইল খান্নাস, কামনা, শয়তান। শয়তান হইল নাপাক। আর যা আছে সবই আল্লাহর সৃষ্টির উপকারের মধ্যে লাগে। শয়তান আল্লাহর সৃষ্টির উপকারে লাগে না। শয়তান হইল তুই যা বানাবি সেই উপকারে লাগবো। তুই যদি কিছু সৃষ্টি করস হে এনে থাকে। আল্লাহর সৃষ্টির উপকারে শয়তান লাগে না। শয়তান আল্লাহর সৃষ্টির উপকার করে না, অপকার করে। এর জন্য নামাজ পইরা পবিত্র হওয়ার চেষ্টা করো, সালাত কইরা নফসকে পবিত্র করার চেষ্টা করো। নামাজ পইরা পবিত্র হও, পবিত্র হইয়া নামাজ পড়বার যাও, এটা হলো মেজাজি আনুষ্ঠানিকতা। এর লেগে পরিষ্কার হইয়া নামাজে যাওয়ান লাগে, আর নামাজ পইরা পবিত্র হওয়ান লাগে। এলে পরিষ্কার হইয়া সালাতে খারাপই, ভালো সুগন্ধি লাগাইয়া ভালো কাপড় চোপড়, পরিষ্কার কাপড় চোপড় পইরা সালাতে যাইও, আর সালাত কইরা পবিত্র হইও। তুমি এটা মনে করে না যে আমি পবিত্র হয়ে আইছি, পবিত্র হওয়ার পরে নামাজ নাই। শয়তান রেখে দিলে তুই কারে সেজদা করবি? তুই তো নিজেই আল্লাহর নূরে ডুবা রইছস। আবার দেখ, যত নবী আছে 25 জন নবী, একজন নবী ওয়াক্তি নামাজ পড়ে নাই, খালি মহানবীরে দে ওয়াক্তি নামাজ পড়াইছে মোল্লারা। কহ বাবা আদম নবী কয় ওয়াক্ত নামাজ পড়ছে? মুসা নবী কয় ওয়াক্ত পড়ছে? আরে মহানবীর আগে যে আসছে ঈসা নবী, হ্যাঁ কয় ওয়াক্ত পড়ছে? হ্যাঁ কয় ওয়াক্ত তার উম্মতরে পড়াইছে? কহ। অথচ কোরআন তো কইতেছে প্রত্যেক নবীর উম্মতের উপরে সালাত এবং যাকাত ফরজ করা হয়েছে তোমার পূর্ববর্তীদের উপরে। কিরে, তাহলে হেরা দিয়ে কেউই পাঁচ ওয়াক্ত বললো না, আপনারা পাঁচ ওয়াক্ত লইলেন, তা আবার নবীরে দা পড়াইলেন। অন্য কোন ধর্মের কোন নবী সাথে, সব নবীর সাথে আল্লাহ সরাসরি কথা কইছে, প্রতিটা নবীর সাথে আল্লাহ সরাসরি কথা কইছে, মুসার সাথে আল্লাহ সরাসরি কথা কইছে, সবার সাথে আল্লাহ সরাসরি, খালি মহানবীর লাগে জিব্রাইল ছাড়া আল্লাহ কথাই কয়ে পারে নাই। চক্রান্ত না উমাইয়া আব্বাসিয়া গো, চক্রান্ত না? আচ্ছা, সব নবীর মাল লগে আল্লাহ সরাসরি কথা কইছে, মুসা নবীর মাল লগে সরাসরি কথা কইছে, ঈসা নবীর মাল লগে আল্লাহ সরাসরি কথা কইছে, এই কোরআনই দলিল। অথচ মহানবীর মাল লগে আল্লাহ কথাই কইল না।
বুঝলাম না ব্যাপার কিরে, কারণ কি? আল্লাহ মুসা নবী মহানবীর মার লগে কথা কইল না, মহানবীর লগে সরাসরি কথা কইল না, খালি জিব্রাইলে পাঠায়। ভিতরে এগিয়ে নেই জমে গেছে গা। অহনে হাসা কথা কইলে কয় মিছা কথা। এলে একজন দার্শনিক বলছেন যে মিথ্যাকে তুমি যত রটাইবা ওইটা সত্য হইয়া খাড়ায় যাব, সত্যের মতো শোনাইব, সত্য হইব না। এলে যত প্রচার করবা ওইটাই সত্য হইব। অনে এত মানুষ মিলে প্রচার করছে ওরা যে মিথ্যাটারাই সত্য মানে খাড়া করায় দিছে। অনেক সত্য কইলে কয় বানায় আনছে। রসুল আয়াত তেলাওয়াত করবে, রসুল কেতাব নফসের পবিত্র করবে, রসুল কেতাব শিক্ষা দিবে, রসুল হেকমত শিক্ষা দিবে। এই চার কর্ম হচ্ছে রসুলের। আর তোরা কি করবি? আমানুর কর্ম কি? আমানু সালাত কায়েম করবে, যাকাত আদায় করবে, হজ পালন করবে, কুরবানি করবে এবং আমলে সালেহা করবে এবং সদকা দিবে এবং রসুলের উপরে ইমান আনবে। এটি হলো আমানুর কাম। এটি ইমান আনা রসুলের কাম না, রসুল নিজেই ইমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ইমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের উপরে কালেমা পড়লে ইমানদার হয়। তো যে নিজেই ইমান, ইমানের আবার নামাজ কি? ইমান কোনোদিন নামাজ পড়ে? আরে নামাজ পড়ে সে ইমান আনে, ইমানদারের লেগে নামাজ। আর যিনি নিজেই ইমান, হেরে নামাজ পড়ে ছাইরে দিছ, দুই কান্দে বর দে, মুলবি কানে আর দেওয়াজ করে, আরে বাবারি কি অসুস্থ, ইন্তেকালের আগেও দুইজনের কান্দে বর দে নামাজ পড়ছে, নামাজ ছাইরো না। তোর মতো নিমুল্লা, তোর মতো বারো বাড়ির ভাত খাইয়া মাথার নাট টিস্যু সব নষ্ট হয়ে গেছে, পেঁয়াজ কাইটে গেছে গায়ে, একদিন তিলের তেল, একদিন সরষের তেল, একদিন সবিন, একদিন পাম অয়েল, একদিন গরুর চিকনে, একদিন ডালডা, খাইতে খাইতে সব শেষ, কিচ্ছু নাই মাথায় ধরে না তো। আর তোরা কস ঠিক কি না? কয় ঠিক। কন্যা সুবহানাল্লাহ, কয় সুবহানাল্লাহ। বুঝলো না, বুঝলো না।